হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি হচ্ছি তোমাগো সুপারম্যান ভাইয়া। সো এখন আমরা চলে যাব আমাদের স্পাইডারম্যানের সাথে দেখা করতে। তার আগে আমরা কল দিয়ে দিই। ওকে স্পাইডি, তুমি কোথায়? স্পাইডি চট জলদি চলে আসো।
ওরে সুপারম্যান, আমি তো এয়ারপোর্টে আছি, চট জলদি আসো, আমি এয়ারপোর্টে অপেক্ষা করতেছি তোমার।
আচ্ছা বন্ধু, আসতাছি। সো ভিউয়ার্স, দেখতে পারছো আমার বন্ধু স্পাইডারম্যান আমাদের জন্য ওয়েট করতেছে। সো চলো আমরা এয়ারপোর্টে চলে যাই। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেও। আশা করি তোমরা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। ও ভাই, কত সুন্দর স্পোর্টস কার। ভাইজান, আমাকে এই গাড়িটা দিয়ে দিন ভাইজান, আমি এই গাড়িটা চালাবো। এই তো আমার বন্ধু স্পাইডারম্যানকে আমি রিসিভ করতে গাড়ি নিয়ে যাচ্ছি। বন্ধুরা দেখতেই পারতেছো। ও মাই গড, ওরে কি সুন্দর রাস্তা। ওরে প্রাডো, সাইড দিয়ে মাইরা দিমু। ভিউয়ার্স চলো চলো চলো, ওই দেখো ওই এই হেলিকপ্টারটাতে তোমাদের সবার প্রিয় স্পাইডারম্যান আছে। সো ওই হেলিকপ্টারটা এখনই ল্যান্ড করবে এয়ারপোর্টে, তাই আমরাও চলে যাব। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই করে দাও। আর এয়ারপোর্টে যাওয়ার জন্য আবার আমাদের বড় ব্রিজ পার হতে হবে। সো চলো আমরা একটু শর্টকাট নিয়ে বড় ব্রিজে যাওয়ার চেষ্টা করি। Okay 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 okay, let's go let's go. বড় ব্রিজ তুমি কোথায় ব্রো? ওরে ভাই, কি একটা মাইন কাছে ভাই আটকায় গেছি ব্রো। যারা যারা লাইক সাবস্ক্রাইব করো নাই করে দাও। আরে এই আর এই হেলিকপ্টার তো দেখে এখানেই নাইমা গেল। কি রে ভাই, এই হেলিকপ্টার এখানে নাইমা গেল কেন? ওরে পাগলা, হেলিকপ্টার দেখে এখানেই ল্যান্ড করতেছে। কি একটা অবস্থা, আমাদের তো এয়ারপোর্টে যাইতে হইব। ও ভাই সাইড দাও আপা, সাইড দেন আপা, সাইড দেন, মাইরা দিব আপা। সো আপারে মাইরা দিছি, সমস্যা নাই। কি একটা অবস্থা বন্ধুরা, এটা হচ্ছে পর্ব ওয়ান, আমাদের অনেকগুলো ভিডিও আসবে, আশা করি তোমরা দেখবা। চলো আমরা এখানে একটা বোর্ড নিয়ে নেই। ওরে ভাই ওরে ভাই, পানিতে আমি ডুইবা গেছি রে পাগলা। ওকে উঠা গেছি। সো এখন চলো আমরা পানিতে নেমে আমরা এখন একটা প্লেন এনে ফেলবো যেটা পানিতেও চলবে গাইস। ওকে সো চলো আমরা প্লেন এনে ফেলি। এই তো প্লেন, তুমি কোনায় বন্ধু? চলে আসো, তোমাকে এখনই উড়িয়ে চলে যাব আমরা আমার বন্ধুর কাছে। কই রে ভাই প্লেন, স্পাউনারে চলে এসেছি, প্লেন সে আসছি। কই রে ভাই, পানিতে উড়ে যে ওই প্লেনটা কই? ওরে আইসা পর মামা, চট জলদি আইসা পর, তোরে নিয়ে উড়তে হইব। পানি থেকে আমরা উইরা চইলা যাব। এই তো পায়া গেছি। সো বন্ধুরা এই প্লেনটাই আমরা ড্রাইভ করব বা ফ্লাই করব, করে আমরা চলে যাব এয়ারপোর্টে। ওকে ওকে ওকে, সবাই প্রস্তুত, আমিও প্রস্তুত। এই তো আকাশে উড়ে যাচ্ছি, এই তো আকাশে উড়ে যাচ্ছি ব্রো ব্রো ব্রো, আকাশে উড়ে গেলাম। ইয়েস ইয়েস, আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা প্লেন নিয়ে আকাশে উড়ে গেছি। তো আমার বন্ধু স্পাইডারম্যানের সাথে দেখা করতে হবে আমাদের, ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছায় যাব ব্রো। যারা যারা লাইক সাবস্ক্রাইব করো নাই এখনই লাইক সাবস্ক্রাইব করে দাও, আর তোমাদের জন্য আরো অনেক সুন্দর সুন্দর পর্ব আসবে গাইস, আশা করি তোমরা প্রত্যেকটা পর্বই দেখবা। সো এই তো এয়ারপোর্ট পেয়ে গেছি ব্রো ব্রো ব্রো। এই দেখো আমরা প্লেনটা উড়াইতেছি, এখন আছি আমরা বন্দর বা পোর্টের উপরে। ও ভাই কই রে ভাই আমাদের এয়ারপোর্ট, তুমি কই? ডানে নাকি বামে? এই তো ডানে পেয়ে গেছি এয়ারপোর্টকে। Okay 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 guys, let's go let's go. আমাদের বন্ধু স্পাইডারম্যানকে আমাদের আনতে হবে। আর স্পাইডারম্যান আমি চলে এসেছি, don't worry my friend. Spiderman তুমি কোথায়? তোমার বন্ধু সুপারম্যান চলে এসেছে তোমাকে রিসিভ করার জন্য। এই তো রানওয়ে আছে, তারপরে একসাথে আমরা যাব গরু কিনতে। ওকে বন্ধুরা দেখতেছো, সো আমি কিন্তু এয়ারপোর্টে চলে এসেছি। এখন আমরা আমাদের প্লেনটাকে সাইড করব যেখানে মূলত প্যাসেঞ্জাররা থাকে। ওকে ওকে, এই তো এই তো এই তো চলে এসেছি বন্ধুরা, চলে এসেছি চলে এসেছি। এই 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 তো এই তো এই তো প্লেন ল্যান্ড করে দিই, ল্যান্ড করে দিই, ল্যান্ড করে দিই। Okay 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 okay, landed successfully, land করলাম। ওকে, সো কই স্পাইডারম্যান তুমি কোথায়?
আরে সুপারম্যান, আমি তো যাত্রী ছাউনিতে আছি, চলে আয়।
ওকে বন্ধুরা, ওই দেখো হেলিকপ্টার থেকে আমাদের ফ্রেন্ড স্পাইডারম্যান নামতেছে। আর পর্ব ওয়ান থেকে আমি বিদায় নিচ্ছি, because আমাদের এখন ওইখানে যেতে হবে। ওইখানে যে আমরা স্পাইডারম্যানকে সাথে নিয়ে আমরা গরু কিনতে যাব, কারণ স্পাইডারম্যানের অনেক দিনের শখ কুরবানি দিয়ে ও একটা বড় গরু কুরবানি দিবে। সো এখন আমরা ভালো থাকো সবাই, তোমাদের সাথে পরবর্তী ভিডিওটাতে দেখা হচ্ছে। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই এখনই করে দাও ব্রো। আল্লাহ হাফেজ, টাটা।